মালয়েশিয়াতে যেভাবে কোরবানি করা হয়, এটা হলো মসজিদ। এটা হলো মসজিদ। যাদের কোরবানি দেওয়ার ইচ্ছা তারা সবাই মসজিদ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তাদের হাদিয়াগুলো এখানে জমা দেওয়া হয়, একসাথে গরু ক্রয় করা হয় আর নির্দিষ্ট একটি জায়গায় গরুগুলো কোরবানি করা হয়। এখানে অনেক লোকের সমাগম।
মাসে 2 লাখ 3 লাখ ইনকাম করে তারা।
এই যে এখানে একটি সিস্টেম খুবই ভালো লাগে যে প্রত্যেকটি কোরবানির যে অংশীদার সবাইকে সমানভাবে 5 কেজি বা 10 কেজি করে দেওয়া হয়, নির্দিষ্ট হারে সবাইকে সমান ভাগ করে দেওয়া হয়।
মাসে 2 লাখ 3 লাখ 7 লাখ আল্লাহ দেয়, ইয়ানো 2 লাখ 8 লাখ।
এখান থেকে টোকেনগুলো দেওয়া হয়। সবাই কাটাকাটি নিয়ে ব্যস্ত।